নমস্কার বন্ধুরা, সোনালির কিচেনে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব সামান্য কিছু মশলা দিয়ে এক অসাধারণ স্বাদে ডিমের রেসিপি। আসুন দেখে নেওয়া যাক কিভাবে বানাবো। এখানে আমি 5টা পোলট্রির ডিম হার্ড বয়েল করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার প্রত্যেকটার গায়ে একটু একটু করে কাট দিয়ে দিচ্ছি যাতে লবণটা ভালোভাবে ঢোকে। এরপর এতে সামান্য লবণ, সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। এরপর একটা মিক্সিং জারে 1 ইঞ্চির মতো আদা একটু কুচি করে নিয়েছি, সাথে কয়েকটা রসুন কোয়া, ঝালের জন্য 4-5টা কাঁচা লঙ্কা আর একটা টমেটো কেটে নিয়েছি। এটার একটা পেস্ট বানিয়ে নেব। এরপর কড়াই গরম হলে কড়াইয়ে 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে প্রথমে ডিমগুলোকে ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না, হালকা লাল করে ভেজে একটি পাত্রে তুলে নেব। আপনাদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে আমি যাই রেসিপি আপলোড করি না কেন নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে গিয়েই পৌঁছাবে। ওই ডিম ভাজার তেলেই আরও 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে একটা দারচিনি, একটা লবঙ্গ আর 4টে এলাচ আর একটা তেজপাতা ফোড়ন দিলাম। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরালে দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেবো। পেঁয়াজের কালারটা যখন চেঞ্জ হবে সেই সময় যে আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেবো, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। আর যে থালাটার মধ্যে ডিমে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখেছিলাম সেই থালা ধোয়া জলটা দিয়ে মশলাটা কষিয়ে যাব। ঠিক এই সময় একটা মাঝারি মাপের ক্যাপসিকাম টুকরো করে রেখেছিলাম, সেইটা দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে কষাবো। এই সময় গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে ঢেকে ঢেকে কষাবো। 2 মিনিটের জন্য ঢেকে দিলাম। দেখুন 2 মিনিট পর ফিরে এলাম। দেখুন মশলা থেকে বেশ তেল ছেড়ে এসছে। আরও 2-1 মিনিট কষিয়ে নেব। তারপর এই রান্নাটায় আমি কোনো জল ব্যবহার করব না, এর জায়গায় 1 কাপ দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে প্যাকেটের দুধ ব্যবহার করলাম। ঘরে যদি প্যাকেটের দুধ না থাকে গরুর দুধ বা গুঁড়ো দুধও ব্যবহার করা যেতে পারে। রান্নাটা কিন্তু খেতে অসাধারণ লাগবে। এই দুধটা দিয়ে রান্না করবেন, দেখবেন এর স্বাদ কিন্তু অসাধারণ হয়ে উঠবে।
দুধটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে ভালো করে মশলার সাথে মিশিয়ে ঢেকে দেবো। বাড়িতে আপনারাও এইভাবে বানিয়ে ট্রাই করুন, আর কেমন লেগেছে তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক ও শেয়ার করবেন। আপনার একটা লাইকে আমাকে আরও উৎসাহিত করে তুলবে। গ্রেভিটা দেখুন ফুটে উঠেছে। এই সময় ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। তারপর যে থালাটার মধ্যে ডিমটা রেখেছিলাম তার মধ্যে অনেকটা তেল লেগেছিলাম, সেটাও কাচিয়ে দিয়ে দিলাম। সাথে সামান্য একটু চিনি দিলাম। চিনিটা পুরোপুরি অপশনাল। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে 2-1 মিনিট ফুটিয়ে নেব। এরপর গোটা গরম মশলা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। সেটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি সব রান্নাতেই গরম মশলার প্রয়োজন হলে বাটা মশলাটাই ব্যবহার করি। এরপর কিছুটা পরিমাণ কাসৌরি মেথি শুকনো খোলায় ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর গ্যাসের ফ্লেমটিকে অফ করে ঢেকে রেখে দেবো কিছুক্ষণ, তারপরে সার্ভ করব। রুটি, পরাঠা, নান, জিরা রাইস এসবের সাথে সার্ভ করা যাবে। আজকের মতো এতটুকু। আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।